আইপিএল'এ চ্যাম্পিয়ন হলো kolkata knight riders, আর তাতে খুশি হয়ে shahrukh khan গম্ভীরের কপালে দিলেন চুমু। আধুনিক ক্রিকেটে জয়ের জন্য শুধু ব্যাটে বলের লড়াইটাই যথেষ্ট নয়, প্রয়োজন হয় ঠান্ডা মাথার কিছু প্ল্যানিংয়ের, আর তার জন্য প্রয়োজন একজন মাস্টার মাইন্ডের। বলিউড বাদশা shahrukh khan এই বিষয়টি ভালোভাবেই আমলে নিয়েছিলেন বলেই আজ তার দল আইপিএল এর শিরোপা ঘরে নিতে পারল। তার দল ফাইনালে শক্তিশালী সানরাইজার্স হায়দ্রাবাদকে মাত্র একশো তেরো রানে গুটিয়ে দিয়ে নয় ওভার এবং আট উইকেট হাতে রেখে হেসে খেলে জয় নিয়ে মাঠ ছাড়ে। বেশ কয়েকদিন যাবৎ অসুস্থ থাকলেও তিনি সপরিবারে উপস্থিত ছিলেন মাঠে। কাজে বোঝাই যাচ্ছে তৃতীয়বারের মতো আইপিএল শিরোপা জয়ের জন্য কতটা মরিয়া হয়ে রয়েছিলেন তিনি। গম্ভীরের নেতৃত্বেই দুই হাজার বারো ও দুই হাজার চোদ্দ সালে আইপিএল'এ চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা। এরপর দীর্ঘ দশটি বছর অনেক ভালো দল গঠন করেও শিরোপার খরা কাটিয়ে উঠতে পারছিল না kkr. দুই হাজার চব্বিশ আইপিএল শিরোপা ঘরে নিতে টাকার বস্তা নিয়ে নামেন বলিউড বাদশা। তার প্রমাণ বিশ্বসেরা পেসার মিচেল স্টার্ককে তিনি রেকর্ড চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ রুপিতে কিনে নেন। শাহরুখ মোটা অঙ্কের টাকা খরচ করে তার দলে বিশ্বসেরা খেলোয়াড়দের পাশাপাশি পরামর্শক হিসেবে দলে ফেরান গৌতম গম্ভীরকে। খেলোয়াড়ি জীবনে সফল গম্ভীর সাম্প্রতিক সময়ে পরামর্শক হিসেবেও বেশ ভালো করছেন। সর্বশেষ দুই আসরে তিনি ছিলেন লখনৌ সুপার কিংসের পরামর্শক। দুইবারই প্লে অফ পর্বে উঠে আইপিএলের অপেক্ষাকৃত নবীন এই দলটি। বিষয়টি চোখে পড়ে শাহরুখেরও। কলকাতা গত নয় মৌসুমেও কোনো শিরোপা জিততে না পারায় শেষ পর্যন্ত গাম্ভীরের দ্বারস্থ হন shahrukh khan. পরামর্শকের ভূমিকায় তাকে কলকাতায় ফেরাতে সক্ষম হন তিনি। kkr গাম্ভীরের ফিরে আসা ম্যাজিকের মতো কাজে দিয়েছে। কলকাতা ঘরে তুলেছে এবারের আইপিএলের শিরোপা। এই নিয়ে তৃতীয়বার শিরোপা জিতল তারা, আর তিনবারই বড় অবদান রেখেছেন মাস্টারমাইন্ড gautam gambhir. এবারের আইপিএলে দুর্দান্ত খেলতে থাকা শক্তিশালী প্রতিপক্ষ সানরাইজার্স হায়দ্রাবাদকে ফাইনালে পাত্তাই দেয়নি শাহরুখের দল কলকাতা। ভারতের এক দৈনিক পত্রিকা তাদের প্রতিবেদনে দাবি করেছে, গম্ভীরকে লখনৌ ছেড়ে দশ বছরের জন্য কলকাতার দায়িত্ব নিতে অনুরোধ জানিয়েছিলেন শাহরুখ। বিনিময়ে দিয়েছিলেন একটি ব্ল্যাঙ্ক চেক, যাতে গম্ভীর তার পছন্দ মতো পারিশ্রমিক বসিয়ে নেন। এবারে ভারতের প্রধান কোচ হওয়া নিয়ে গম্ভীর যখন আলোচনার শীর্ষে, তখন তাকে ধরে রাখতে কি করবেন shahrukh khan? বলিউড বাদশা কোনোভাবেই চাইবেন না গম্ভীর kkr ছেড়ে যাক, আর তার জন্য তিনি কি করবেন তা সময় বলে দিবে। দর্শক, ipl champion হয় কলকাতা নাইট রাইডার্সকে অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আপনি যদি kkr এর সমর্থক হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে অভিনন্দন জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।